আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। এখানে কিন্তু হিউজ পরিমাণ গাউন থাকবে, কালেকশন দেখছেন গাউনটা দুটো ডিজাইন থাকবে, দুটো ডিজাইনের কালার থাকবে মোট দশটা কালার। প্রথমে যেটা দেখা দিব এটা কিন্তু একটা অনেক সুন্দর একটা কটন, থাই কটনের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা, এটা জর্জেটের ভিতরে ইয়ে করা কাজ করা থাকবে। আমি প্রথমে যে কটন কাপড়টা আছে থাই কটনের ভিতরে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে বেশ অনেকগুলো কালার থাকবে। প্রথমে যে কালারটা দেখা দিব এখানে এই যে কালার গুলো দেখেন, এই যে কালারটা কিন্তু হালকা অলিভের ভিতরে অনেক সুন্দর একটা কালার। গাউনটা দেখেন অনেক গেট থাকবে, মাশাআল্লাহ দিলে গেট থাকবে অনেক। আর লং থাকবে বাহান্ন চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত লং থাকবে। আর বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে। আর এখানে কালার কিন্তু বেশ অনেকগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে প্রিন্টের ভিতরে অনেক সুন্দর থাই কটনের ভিতরে। থাই কটন যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের সাইজ থাকবে, লেভেল থাকবে, অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে। আর এটা লাস্ট একটা কালার, এই থাই কটনের ভিতরে এই কালারটা দেখেন, জোস একটা কালার আপনাদের জন্য। আর যদি গলার ইয়োকটা দেখা দেয় এখানে দেখেন, কাছ থেকে আমি দেখা দিই গলার কাজটা, এই যে গলার কাজগুলো দেখেন খুব সুন্দর একটা কাজ থাকবে। আর সেম কাজটা কিন্তু হাতার প্যানেলে দেওয়া থাকবে। পরের ডিজাইনটা আমি দেখা দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু তেরোশো চোদ্দশো করে আমরা বিক্রি করি দোকানে এমনি নর্মালি যারা সেল করে। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কম থাকবে। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট যে ডিজাইনটা, এটা হলো জর্জেট কাপড়ের ভিতরে। গলার কাজটা দেখা দিই, কাজগুলো কিন্তু এখানে কাজ করে অনেক সুন্দর কিন্তু লেস দিয়ে কাজ করে ইয়ে করা থাকবে। আর এটা যে স্লিপটা থাকবে, স্লিপটা খুব সুন্দর একটা স্মোক করা থাকবে। যে অনেকে বলে ভাইয়া স্মোক দিলে আমাদের সুবিধা, তার জন্য এটা দেওয়া হয়। আর এটার গাউনটা কিন্তু অনেক গেট থাকবে, এটা গেটটা কিন্তু অনেক বিশাল একটা গেট থাকবে। আর ভিতরে ইনার দেওয়া থাকবে, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ইনার গুলো দেওয়া থাকবে। আর এটা বুক কোমরটা অ্যাডজাস্ট করার জন্য কিন্তু বেল দেওয়া থাকবে কালার ম্যাচিং করে। আর এটা নেক্সট যে কালারটা, এই কালারটা ইয়েলোর ভিতরে, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ থাকবে। আমাদের সাথে কালারের সাথে ভিতরে ইনারটা কিন্তু ম্যাচিং করা থাকবে। আর এটারও প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি এই গাউনটাও। এটার লং থাকবে আপনার চুয়ান্ন থেকে ছিচল্লিশ পর্যন্ত রং, আর বডি সাইজ থাকবে হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। যাদের লাগবে এভেলেবেল কালেকশন আছে, আমাদের এভেলেবেল আছে। আপনি যারা হোলসেল করতে চাচ্ছেন, এই যে আমি দেখাই দিই এখানে আমাদের কালার কালার অনেক হিউজ পরিমাণ এখানে স্টকে আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের কিন্তু প্রাইসটা কিন্তু অবশ্যই কম থাকবে। আর এটা যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এক হাজার টাকা। আর এটাও কিন্তু আমরা অনেক বেশি না, আমরা হোলসেল থেকে সামান্য কিছু টাকা বেশি থাকি যারা খুচরা এক পিস দুই পিস নেবেন। এটা হলো অফ হোয়াইটের ভিতরে মিষ্টি কালার, যেটা হালকা গোলাপি বলি আমরা, কাজ করা থাকবে। হোয়াইটের ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, ওটা আমি পরে দেখা দিচ্ছি। তার আগে দেখি মেরুন কালারটা। আর যারা অবশ্যই আমাদের সাথে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, দুই সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাস্টের যে কালারটা আমি দেখা দিচ্ছি, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা অরেঞ্জ, হোয়াইটের ভিতরে অরেঞ্জ বা অলিভ কালার দিয়ে কাজ করা কারু কাজ থাকবে। আর গলার কাজটা দেখেন, সাইজটা আবারও বলে দিচ্ছি, আপনি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।